সমাজে যারা ব্রাহত তারাই এবার যুক্ত হলেন স্বপ্নার বাগান প্রিমিয়ার লীগের সঙ্গে এবার এইচআইভি পজিটিভ রোগী ও রূপান্তরকামীরাও খেলছেন স্বপ্নার বাগান প্রিমিয়ার লিগে শনিবার হয়ে গেল তারই অকশন। আইপিএল এর ধাঁচে ক্রিকেটারদের বেছে নিল দলগুলি চল্লিশ থেকে ষাট বছর বয়সীরাই খেলছেন স্বপ্নর বাগান প্রিমিয়ার লিগে মোট আটটি দল নিয়ে হচ্ছে প্রতিযোগিতা ইতিমধ্যেই এই লিগ সকল ক্রীড়াপ্রেমী মানুষের মনে আলাদা জায়গা করে নিয়েছে এই লিগ এবার অষ্টম বর্ষে পদার্পণ করল উদ্বোধনেও থাকছে চমক প্রাক্তন ভারত অধিনায়ক দিলীপ বেঙ্গসরকার প্রাক্তন ভারতীয় ক্রিকেটার মদন লাল উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে লীগের মূল উদ্যোক্ত অনিন্দ্য সেনগুপ্ত জানান বয়স হয়ে গেলেও যে খেলার মাঠে ঝড় তোলা যায় সেটাই প্রমাণ করে এই লিগ হয় দিস ইজ মাদারলাল কমিং টু অন ক্রিকেট টুর্নামেন্ট ওয়াচ এন্ড ফান সি অন কলকাতা to be a part of uh, sbpl 6040 mega tournament. see you there on 28th january in kolkata. bye. Oh, hello friends. i'm delighted to be the part of this session. just because as a trans person, it is honor and pleasure for us as in trans community. Uh, i think this is, this is an historical, a .a. A. Hushik, historical uh, event. होने जा रहा है ऑर्गेनाइजर